আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আমাদের ইংরেজির যে মডেল টেস্টের কথা বলেছিলাম, আজকে আমরা ধারাবাহিক তিন নাম্বার মডেল টেস্ট নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য প্রস্তুত হয়ে আছে। আজকে ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ কেননা আমাদের শিক্ষার্থী বন্ধুদের জন্য যে নতুন সিলেবাস দেওয়া আছে, এই সিলেবাস অনুসারে আমি একে একে আমি এখন তিন নাম্বার মডেল কোশ্চেন আলোচনা করব। এখানে একেবারে উত্তর সহকারে পূর্ণাঙ্গ আলোচনা করেছি, আপনারা অবশ্যই দেখবেন, তবে ক্লাসটি ভালো করে দেখবেন এবং শেষ অবধি পর্যন্ত। পেজেসের অনুবাদগুলো আমি যোগ করে নেই, যোগ করলে পেজটা বড় হয়ে যাচ্ছে, প্লাস ক্লাসটা বড় হয়ে যায়, যার কারণে আমি কি করেছি একটু সংক্ষিপ্ত আকারে করার জন্য অনুবাদ যোগ করে না। অনুবাদগুলো আমাদের শিক্ষার্থীরা পারে, সেটা আমি বিশ্বাস করে। তাহলে এটা হচ্ছে আজকে যে আমরা দেখতে পাচ্ছি পেজেস, এটা হচ্ছে আমাদের ইউনিট সিক্স, লেসন হচ্ছে আপনার চার থেকে পাঁচ। এখান থেকে প্রথমত আমাদের কি কি আসতে পারে, যেমন এখানে যে পেজেস থাকবে, এই পেজেস থেকে প্রথমত আমাদের বৃত্তি পরীক্ষার সিলেবাস একটা ম্যাচ দিবে। প্রথমত আমরা দেখতে পাচ্ছি এখানে ম্যাচ দেখতে পাচ্ছি, একটা ম্যাচ দিবে, অর্থাৎ এ কলাম আর একটা হচ্ছে বি কলাম, বি কলাম, এগুলো অর্থ মিলকরণ হিসাবে আপনাকে কি করতে হবে, পূরণ করতে হবে। যেমন প্রথমত আমরা এখানে পাঁচটা শব্দ দিয়ে আছি, এদিকে বেশি থাকবে, এদিকে আটটা থাকতে পারে বা সাতটা থাকতে পারে বা আরো কম থাকতে পারে, কিন্তু পাঁচটা থেকে বেশি থাকবে। অর্থাৎ এই পাশে আমি এখানে দিয়েছি বটম, বটম মানে হচ্ছে একেবারে নিচে, আর একটা হচ্ছে সি নাম্বার ডেলিচাস, যেটা সুস্বাদু। এরপরে দেখতে পাচ্ছি আমরা সি নাম্বার সিমিলার অর্থ হচ্ছে একই। এরপর হচ্ছে ডেয়ারি মানে হচ্ছে আপনার যে দুগ্ধ জাতীয় খাবার, আর ইট মানে হচ্ছে খাওয়া। এই শব্দগুলোর সাথে আপনার বি কলামে যে কতগুলো আছে এই পেজেসগুলো বা এই লাইনগুলো আপনাকে কি করতে হচ্ছে, মিলিয়ে মিলিয়ে আপনাকে করতে হবে। তো আমি কি করেছি, সহজ ভাষার জন্য যে বুঝে বুঝিয়ে দেওয়ার জন্য আমি বিশেষ করে এখানে উত্তরগুলো যোগ করেছি। উত্তরগুলো আমরা দেখতে পাচ্ছি এর সাথে আপনার দুই নাম্বার মিলবে। যেমন এ হচ্ছে বটম, এখানে বলছে the lowest part, অর্থাৎ সবচেয়ে নিচের অংশটি। এরপর দেখতে পাচ্ছি আমরা বি নাম্বারে বির সাথে হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার মানে হচ্ছে এটা having a very pleasant taste and smell, অর্থাৎ যেখানে খুব ভালো সুস্বাদু, মানে টেস্ট মানে হচ্ছে মিষ্টি আর এখন স্মেল মানে হচ্ছে ভালো সুস্বাদু ঘ্রাণ থাকবে, এরকম খাবারকে আমরা কি বলি, ডেলিচিয়াস বলে। আর একটা বলছে সিমিলার মানে একই, যেমন আমরা সি দিয়ে দেখতে পাচ্ছি বিআই, বিআই বলতে দেখতে পাচ্ছি অলমোস্ট the same, প্রায় কাছাকাছি, অর্থাৎ আমাকে এ কলামের সাথে বি কলামের অর্থগুলো কাছাকাছি করতে হবে। তাহলে আমরা বিষয়টি বুঝতে পারলাম। এক নম্বরে আমাদের পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা শিক্ষার্থী বন্ধুদের জন্য এক নম্বরে আসবে কি যে ম্যাচ। এরপর আমরা দুই নম্বরে দেখবো, দুই নম্বরে দেখতে পাচ্ছি আমরা কতগুলো ওয়ার্ড মিনিং, মানে কতগুলো শব্দ দিবে, এই শব্দ দিয়ে আপনাকে বাক্য তৈরি করতে হবে। এটি কিন্তু আমাদের স্বাভাবিক যে সিলেবাস আছে ওই সিলেবাসের নাই, বিশেষ ক্ষেত্রে বৃত্তির জন্য এই অংশটি যুক্ত করা আছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে make the make meaningful sentence with the words given below, অর্থাৎ নিচে যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো দিয়ে আপনাকে কি করতে হবে, পাঁচটি শব্দ দিবে, আপনাকে বাক্য রচনা করতে হবে, প্রত্যেকটির জন্য আপনাকে এক নাম্বার করে দিবে, অর্থাৎ পাঁচটি বাক্য রচনা আপনি করতে পারলে আপনাকে পাঁচ নাম্বার দেওয়া হবে। তার মধ্যে কি দেখতে পাচ্ছি এখানে আমরা অনেক শব্দ আছে, তার মধ্যে আমি কয়েকটা শব্দ যোগ করেছি। যেমন এখানে দেখতে পাচ্ছি আন্ডারস্ট্যান্ড, অনুধাবন করা, সৈকত আন্ডারস্ট্যান্ডস, ঠিক আছে, the traffic rules, অর্থাৎ সৈকত ট্রাফিক রুলস গুলো বুঝতে পারছেন। এরপর দেখতে পাচ্ছি energy, we need energy to work properly, যথাযথ কাজ করতে আমাদের শক্তির প্রয়োজন হয়। এরপর হচ্ছে প্রোটিন, প্রোটিন মানে হচ্ছে একদম আমিষ জাতীয় খাবার। We get protein from eggs, অর্থাৎ আমরা কি করতে পারি, অর্থাৎ এগ থেকে বা ডিম থেকে আমরা প্রোটিন পাই, এক ধরনের শক্তি বা উৎস আমরা পেয়ে থাকি। এরপর হচ্ছে ডেলিশিয়াস, এটা হচ্ছে সুস্বাদু, my mother cooks delicious food, অর্থাৎ আমার মা আমার যা বা আমাদের জন্য বা আমার মা খুব সুস্বাদু খাবার রান্না করতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি ডিফারেন্ট, ডিফারেন্ট হচ্ছে পার্থক্য, my shirt is different from yours, অর্থাৎ তোমার থেকে বা আমার শার্টটি আলাদা বা একটু পার্থক্য আছে, এভাবে বোঝাচ্ছে। অর্থাৎ এখানে পাঁচটি শব্দ দিবে আপনার, বা এই শব্দ দিয়ে আপনাকে কি করতে হচ্ছে, পাঁচটি বাক্য তৈরি করতে হবে। এরপর আমরা তিন নম্বর দেখবো। তিন নম্বর আমরা দেখতে পাচ্ছি আমাদের যে শর্ট কোয়েশ্চেন, যে আমাদের যে শর্ট কোয়েশ্চেন দিবে এই শর্ট কোয়েশ্চেন গুলো আনসার করতে হবে। এখানে আপনার আঠারো নাম্বার, অর্থাৎ আপনাকে কি করতে হচ্ছে, একটা প্রশ্নের জন্য তিন নাম্বার করে দিবে, ছয়টি প্রশ্নের আনসার করতে হবে, আপনাকে তিনশো আঠারো নাম্বার দিবে। তো প্রশ্নগুলো একটু বড় হতে পারে, বিশেষ করে আমাদের যে বর্তমান যে গ্রামারগুলো আছে, আপনি এই গ্রামারের যে প্রশ্নগুলো আছে অনেক প্রশ্ন ছোট অনেক বড়। তা আমি এখানে বোঝানোর জন্য দুইটা প্রশ্নকে একসাথে করেছি। কেন? আপনাকে একটা প্রশ্নের জন্য তিন নাম্বার দিবে, তাহলে আপনাকে তিন নাম্বারের জন্য নাম্বার যে এভাবে করে বড় করে আপনাকে লিখতে হবে। যদি বড় করে না লিখেন তাহলে আপনাকে কি করবে, নাম্বারগুলো না দিতে পারে বা কম দিতে পারে এমনটি। তা আমি এখানে পাঁচটা প্রশ্ন যোগ করেছি, এই পাঁচটা প্রশ্ন আপনারা এখানে উত্তর সহ আমি দেখতে পাচ্ছি। তাহলে এই হচ্ছে আমাদের আমাদের তিন নম্বর যে প্রশ্নগুলো আছে। প্রথম প্রশ্ন করছে যে what do fruit and vegetables contain, অর্থাৎ বলছে ভেজিটেবল এবং শাকসবজি কি ধারণ করে। Why are they important, এগুলো কেন গুরুত্বপূর্ণ। তো আমরা এখানে উত্তর সহ আমি যোগ করে দিয়েছি আপাতত সুবিধার্থে। এরপর আমরা পরবর্তীতে যে অর্থাৎ আমাদের পেজেস থেকে মূলত এই জিনিসগুলো আসবে, কি কি আসবে, আহ প্রথমত একটা হচ্ছে কলাম থাকবে, আর একটা ম্যাচিং, দুই নম্বরে থাকবে আপনার বাক্য দিয়ে শব্দ গঠন বা শব্দ দিয়ে বাক্য তৈরি করা, তিন নম্বর থাকবে আপনার কতগুলো প্রশ্ন।
তারপরে আমরা চার পাঁচ ছয় দেখব আনসিন পেজেস থেকে। বিশেষ করে এগুলা অনেক গুরুত্বপূর্ণ পেজেস, আপনাদের খেয়াল করতে হবে। এই পেজেস থেকে আমাদের কি আছে আমরা দেখে নেব। চার নাম্বারটা আমাদের কি, মানে এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের শিক্ষার্থী বন্ধুদের জন্য। কেন? এটা হচ্ছে fill in the gap with appropriate words from the box, find the information in the text, অর্থাৎ এই মানে আপনার তথ্যগুলো বা পেজেসের লাইন থেকে আপনাকে কি করতে হবে, দেখতে হবে। এবং there are three extraordinary বা extra words which you need not use, অর্থাৎ এখানে অতিরিক্ত শব্দ দেওয়া আছে। আমি একটু করে যদি আপনাদের খেয়াল করে দেখাই, যেমন আমাদের নিচে এখানে নিচে দেয়া আছে, আহ নিচে দেওয়া আছে যে আমাদের শূন্যস্থান দেখতে পাচ্ছি আমরা পাঁচটি, ঠিক আছে, আমরা পাঁচটি শূন্যস্থান দেখতে পাচ্ছি, কিন্তু পাঁচটি শূন্যস্থান থাকলেও কি হচ্ছে যে এখানে শব্দ দিয়েছে কয়টা, যেমন এখানে চারটা ঘর আছে, চার দ্বিগুণে আটটা, আটটা শব্দ দিয়েছে কিন্তু শূন্যস্থান হচ্ছে পাঁচটা, বাকি তিনটা অতিরিক্ত, যেগুলো আপনার দরকার হয় সেগুলো আপনি ইউজ করবেন, আর যেগুলো দরকার হয় না সেগুলো আপনি ইউজ করবেন না। যেমন আমি এখানে কি করেছি যে আমাদের এখানে উত্তর সহ একটু বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছি। যেমন আমরা এখানে উত্তরগুলো যোগ করেছি, এই যে আমি এখানে উত্তরগুলো যোগ করে দিয়েছি। প্রথমত আমরা দেখতে পাচ্ছি যেমন এটা এ নাম্বার, ভুলের কারণে এটা মিস্টেক হয়ে গেছে। এখানে এ কাপ বা এ কেপ সেলার ওয়াজ পাসিং, অতিক্রম করে এ ভিলেজ, অর্থাৎ মানে হচ্ছে এখানে যে শব্দ দেখতে পাচ্ছি আমরা মধ্য দিয়ে, ঠিক আছে, অর্থাৎ সেলার এগুলো বিক্রয় করতে করতে এই গ্রামটি অতিক্রম হচ্ছে। তারপর দেখতে পাচ্ছি বি নাম্বারটা, বি নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি যে he had a basket, তার একটি বাস্কেট রয়েছে অফ, ঠিক আছে, অফ, তারপর বলছে উইথ হিম। তো এই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এখানে বলছে কাপ, তার মানে তার কাপ যুক্ত একটি বাস্কেট রয়েছে, মানে যেটা নিয়ে তিনি বিক্রয় করতে করতে গ্রামটি পার হচ্ছেন। এরপরে আমাদের সি নাম্বার আমরা দেখতে পাচ্ছি, এখানে আমি বিশেষ করে এই যেখানে উত্তরগুলো আমি আপনাদের সুবিধার্থে যোগ করে দিয়েছি যেন আপনারা সহজে শিখতে পারেন। আপনারা চাইলে ভালো করে শিখলে আপনার কাজে লাগবে। এরপরে পরবর্তী আমরা পাঁচ নম্বরে দেখব, পাঁচ নম্বরে আমাদের আছে সেটা হচ্ছে এমসিকিউ। এই এমসিকিউ গুলো আমাদের পেচিস থেকে আসে, বৃত্তি পরীক্ষার সিলেবাসের পেচিস থেকে এমসিকিউ দেয় নাই তারা, বা এমসিকিউ যোগ করে নাই। এখানে আমি এই পেচেস থেকে অনেকগুলো এমসিকিউ যোগ করেছি এবং পাশাপাশি আমি উত্তরে দিয়ে দিচ্ছি যে এখানে উত্তর দেওয়া আছে। যেমন এখানে প্রশ্ন করেছে যে, যেমন এটা এক নম্বর ছিল, এক নম্বর বলছে what season word বা ওয়াজ ইট, বা এটি কোন সিজন ছিল বা কোন ঋতু ছিল। আমরা তো প্রথমেই বলেছি it was a summer day, এটা গ্রীষ্মকাল। তারপরে বি নাম্বার দেখতে পাচ্ছি আমরা a man was passing through, অর্থাৎ একজন মানুষ অতিক্রম করছিল, পাসিং থ্রু মধ্য দিয়ে অতিক্রম করছিল। কিসের মধ্য দিয়ে? আমরা তো এর আগেও পড়ছিলাম ভিলেজ, ভিলেজের মাঝখানে আমরা কি করছিলাম, অতিক্রম করছিলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি হু বাউট এ ক্যাপ, মানে কে কাপ ক্রয় করেছিল। আমরা দেখতে পাচ্ছি ভিলেজার্স, গ্রাম্যরা, উনি যেহেতু গ্রামের মাঝখান দিয়ে গিয়েছিলেন এখানে বিশেষ করে আমি অনেক অনেকগুলো এমসিকিউ যোগ করেছি, উত্তরে দিয়েছি। আমরা এখানে পরীক্ষা আসবে মূলত পাঁচটি, আমি অনেকগুলো যোগ করেছি যেটা আপনারা শিখতে পারেন। এরপরে আমরা আমাদের পরবর্তী ছয় নাম্বার দেখবো। ছয় নাম্বারটা কি, সেটা হচ্ছে আনসার the questions. এটাও অনেক গুরুত্বপূর্ণ, এখানে নাম্বার বেশি আছে বা অনেক নাম্বার, ঠিক আছে। আমরা এখান থেকে ছয় নাম্বার দেখতে পাচ্ছি যে পেজেস, এখানে answer the questions in sentences, অর্থাৎ নিচে যে বাক্যগুলো দিয়েছে সেটা আমাদের উপরের আনসিন পেজেস থেকে এইগুলো আপনাকে উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন করছে what was the man in the text, what was the man in the text, where was he walking through. অর্থাৎ বলছে যে এখানে যে কথাটা বলছে বা প্রশ্ন করেছে টেক্সটের মধ্যে কোন মানব সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করেছেন বা তিনি কোথায় হাঁটছিলেন বা কোথায় কোন জায়গার মধ্য দিয়ে হাঁটছিলেন তা আমাদের পেচেসে আছে। এখানে বলছে the man is a text was a cup seller. পেচেসের মধ্যে যে ব্যক্তির কথা বলছে উনি হচ্ছে কাপ সেলার, মানে কাপ বিক্রয় করেন। হি ওয়াজ ওয়াকিং, তিনি হাঁটতেছিল, থ্রু এ ভিলেজ, একটি গ্রামের মধ্য দিয়ে উনি হাঁটতেছিলেন। তো এরকম করে এখানে বিশেষ করে আপনার প্রশ্ন থাকবে কতটা, যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের প্রশ্ন সংক্রান্ত বিষয় নিয়ে যেখানে লিখে আছে তিন পাঁচা পনেরো, অর্থাৎ আপনাকে পাঁচটি প্রশ্ন দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের তিন নাম্বার করে থাকবে, অর্থাৎ তিন পাঁচা পনেরো। এরপর আমরা আমাদের পরবর্তী যে পড়াগুলো আছে আমরা সাত নাম্বার কোয়েশ্চেন দেখে নেব। সাত নাম্বার কোয়েশ্চেন হচ্ছে মেকিং ডাব্লিউএইচ কোয়েশ্চেন। আমি এই মেকিং ডাব্লিউএইচ কোয়েশ্চেন অর্থাৎ সাত এবং আট দুইটাই দেখা যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে যে সাত নাম্বার এবং আট নাম্বার হচ্ছে আমি সাত নাম্বার মেকিং ডাব্লিউএইচ কোয়েশ্চেন থেকে প্রায় আমার ইউটিউব চ্যানেলে প্রায় বিশটি একটি প্লেলিস্টে বিশটি ক্লাস দিয়েছি, সেখানে যেখানে শুধুমাত্র রুলসের ক্লাসগুলো রয়েছে। আরেকটি ফোল্ডার করে বা একটা প্লেলিস্ট করে আমি শুধুমাত্র এই প্র্যাকটিসগুলো আলোচনা করেছি, প্রায় তিরিশ প্লাস ক্লাস আমি আপলোড করেছি। আপনার যদি ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই আমার বা ইউটিউব থেকে দেখে নেবেন। ফেসবুকের মধ্যে অনেক ক্লাস আমি আপলোড না করি বা করি না, কিন্তু ধারাবাহিক ক্লাসগুলো আপনি পেতে চান আমার ইউটিউব চ্যানেল থেকে আপনি দেখতে পারবেন। এখানে প্রথমত বলছে মেকিং ডাব্লিউএইচ কোয়েশ্চেন, বলা হচ্ছে যে মেক কোয়েশ্চেন্স বা W H question from the given sentences with who. এখানে বলেছে আপনি চাইলে হু দ্বারা করতে পারেন, চাইলে হোয়াট দ্বারা করতে পারেন, হোয়ার দ্বারা করতে পারেন, হোয়ার, why অথবা হুইচ. এরপর দিকে আছে হাউ, অর্থাৎ ইংরেজিতে নয়টি ডাব্লিউএইচ ওয়ার্ড রয়েছে। আপনি চাইলে যে কোনো একটা, অর্থাৎ যেই আপনার বাক্য অনুসারে আছে আপনি সেই হিসাব করে আপনি ডাব্লিউএইচ কোয়েশ্চেনটি তৈরি করতে পারেন। আট নম্বর দেখে নেব। আট নম্বর হচ্ছে রিঅ্যারেঞ্জ, ঠিক আছে। রিঅ্যারেঞ্জ আপনারা বুঝেন যে আমরা আগে থেকেই পড়ে আসছি, বিশেষ করে এই রিঅ্যারেঞ্জ গুলো।
তো রিঅ্যারেঞ্জের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিশেষ করে যে আমি কতগুলো বাক্য এখানে পাঁচটা বা ছয়টা সেন্টেন্স আমি যোগ করেছি আমাদের প্যাচেস থেকে। এই প্যাচেসের উত্তরগুলো আমি নিচে বসিয়ে দিয়েছি, মানে প্রথমত বি হবে, তারপর ডি হবে, তারপরে এ হবে, তারপরে সি, তারপরে হচ্ছে এফ। অর্থাৎ ক্রমান্বয়ে আমি আপনাদের সুবিধার্থে উত্তরগুলো যোগ করে দিয়েছি। ক্লাস যদি একটু বড় হলেও আমি শুরুতেই বলছিলাম একটু দেখবেন বলে আশা ব্যক্ত করছি। এরপর আমরা পরবর্তীতে আমাদের নয় নাম্বার যে প্রশ্ন আছে, নয় এবং দশ দুইটাই দেখা দিচ্ছি। এখানে নয় নম্বর আমরা দেখতে পাচ্ছি যে rewrite the correct form of verbs, ঠিক আছে? অর্থাৎ এখানে বলছে write the following sentences using proper capitalization and punctuation mark। অর্থাৎ আমাদের এখানে কি কি থাকবে, পাংচুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন মার্ক গুলো। এটি কিন্তু আমাদের সবার প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ। এগুলো কেন না এগুলো কেন রাখতে বলছি বা কেন দরকার আমাদের, সেটা হচ্ছে এগুলো আমাদের সিক্স থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় আছে। আপনি যদি এখান থেকে ভালো করে শিখে যান তাহলে পরবর্তী কোনো সমস্যা হবে না। আমি এগুলো নিয়ে বা এই টপিকস নিয়ে আমি পাংচুয়েশন মার্ক নিয়ে ক্লাস আপলোড করব খুব শীঘ্রই। আপনারা অবশ্যই আমার ইউটিউব বা ফেসবুকে আপনারা কি করবেন, চোখ নজর রাখবেন। আচ্ছা, প্রথমত আমি এখানে দেখতে পাচ্ছি যে প্রশ্ন, তারপরে এখানে আমি কি করেছি আপনাদের সুবিধার্থে উত্তরগুলো আমি এখানে যোগ করে দিয়েছি, ঠিক আছে? আপনারা চাইলে এখান থেকে উত্তরগুলো দেখে নিতে পারেন। এরপর আমরা দশ নাম্বার দেখবো। দশ নম্বর বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই, মানে আমাদের এই জিনিসটা নিয়ে অনেক বাচ্চাদের কাছে একটু হিমশিম খাচ্ছে যে আর কি নিজের নাম লিখবো না অন্য কোনো নাম লিখবো। তবে একটা কথা স্পষ্ট ভাষায় বলে দিই, যদি কখনো কোনো একটা প্রশ্নের মধ্যে নাম থাকে সেক্ষেত্রে আপনাকে নামটি দিয়ে পূরণ করতে হবে। যেমন এখানে একটা নাম দেওয়া আছে, যেমন এখানে বলছে আদিবা সুলতানা, ঠিক আছে? আপনি যখন এই ফর্মটা পূরণ করবেন তাহলে আপনাকে কি করতে হবে, এই এইখানে ফর্মটা আপনাকে আদিবা দিয়ে যোগ করতে হবে, অর্থাৎ আদিবা সুলতানা, ঠিক আছে, সুলতানা, অর্থাৎ আপনাকে এই নামটা দিয়ে পূরণ করতে হবে। উনি উনি কোন ক্লাসে পড়তেন? পঞ্চম শ্রেণীতে। আপনাকে ক্লাস এখানে কি করতে হবে, ফাইভ দিতে হবে, ফাইভ। এরপর আমরা দেখতে পাচ্ছি ওনার ফাদার্স নেম, মাদার্স নেম যদি এখানে থাকে, যেমন এখানে বলছে হার ফাদার্স নেম আমিনুল ইসলাম, এই যেখানে বলেছে, আপনাকে এখানে লিখতে হবে আমিনুল ইসলাম, ঠিক আছে, আমিনুল ইসলাম, আমিনুল ইসলাম লিখতে হবে। এরপরে পরবর্তী মাদার্স নেম, মাদার্স নেম এখানে আছে আমেনা ইসলাম বলেছে, তাহলে আপনাকে এখানে আমেনা ইসলামে লিখতে হবে। অর্থাৎ আপনারা কখনো আপনাদের নিজের মা বাবার নাম আপনি লিখতে পারবেন না। আর date of birth, date of birth এখানে যেটা দিয়েছে বিশেষ করে আপনাকে সেটা পূরণ করতে হবে। যেমন এখানে বলেছে আপনার বিশে জুলাই, ঠিক আছে, দুই হাজার গত পনেরো। অর্থাৎ এখানে এক কথায় আমি বলে বলতে চাচ্ছি যে আমার প্রশ্নের মধ্যে যা থাকবে আপনার ওইসব তথ্য দিয়ে এইসবগুলো আপনাকে পূরণ করতে হবে। নিজের বাবা মায়ের নাম দিয়ে আপনি আনসার করতে পারবেন না। আচ্ছা, এরপর আমরা এগারো নম্বর দেখব। এগারো নম্বর দিয়ে বা এগারো বারো যে তেরো সর্বশেষ যেগুলো আছে সবগুলো আমি একসাথে দেখাই দিচ্ছি। যেমন এগারো নম্বর টপিকস আমি যদি আপনাদের একেবারে খোলাসা করে একেবারে ক্লিয়ারলি বলতে চাই, এই এগারো নম্বর টপিকস থেকে আমি অনেকগুলো ক্লাস এই পর্যন্ত ইউটিউবে আপলোড করেছি। এই ক্লাসগুলো অনেকটা গুরুত্বপূর্ণ। আমি পূর্ণাঙ্গ এই যেখানে যে প্র্যাকটিস দেখতে পাচ্ছি এইটা ওখান থেকে আনছি। আমি উত্তরগুলো আপনাদের যদি এইখানে একটু বলে দিই, যেমন এখানে লেখা আছে সৈকত's মাদার, এখানে একটা বি যুক্ত করেছে, বি। তো বি ক্ষেত্রে আপনি কি বসাবেন? আমরা জানি কি বি তে কতগুলো শব্দ আছে, একটা হচ্ছে এম, আর একটা হচ্ছে ইস, আর একটা হচ্ছে আর, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রেজেন্ট টেন্সের জন্য। আর এখানে যদি আপনি যদি ওয়াজ ওয়ার বসান তাহলে হচ্ছে পাস্ট টেন্সের জন্য। অর্থাৎ এখানে যে তিনটা শব্দ আছে, এই তিনটা শব্দ হচ্ছে প্রেজেন্ট টেন্সে, আর এখানে যে দুইটা শব্দ দিয়েছি এই দুইটা হচ্ছে পাস্ট টেন্স, এই দুইটা হচ্ছে পাস্ট টেন্স, আর এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। তাহলে এখন এখানে যেহেতু সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে আমাকে অবশ্যই এখানে কি বসাতে হবে? ইজ বসাতে হবে। এরপরে দ্বিতীয় নাম্বার মনোয়ারা ইসলাম, ঠিক তো তুমি এখানে বি বলেছে, আমরা এখানে ইজ দিব, অর্থাৎ Monowara Islam is a housewife. এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি এনজয়। তো এনজয় ক্ষেত্রে যেহেতু she third person singular, আমাকে কি করতে হবে? এনজয়স করতে হবে, ঠিক আছে? এই যে এনজয়স, অর্থাৎ আমাদেরকে এস যোগ করতে হবে। এরপরে পরবর্তী এখানে কি আছে? বি আছে। হ্যাঁ, বি মানে হচ্ছে টু বি ভার্ব, আমি এর আগেও বলেছি। মানে এখানে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, যেহেতু বি আছে আপনাকে কি করতে হচ্ছে? He is বসাতে হচ্ছে, অর্থাৎ he is in class five. তাহলে আমরা বিষয়টি বুঝতে পারলাম। এরপর আমরা বারো নম্বর দেখব। বারো নম্বর দেখতে পাচ্ছি suppose you are Samia, your friend Anika has written you and বা a letter about her pastime activities. Now write a letter to your friend about what you do in your free time and why you do it. তাহলে এখানে বলছি যে আমাদের বলছি এক কথা, তুমি সামিরা বা তোমার সামিরা তোমার বন্ধুর জন্য একটি আনিকা এই একটা কি করছো, অতীতের সময়গুলো নিয়ে বা অবসর সময় নিয়ে তুমি তোমার বন্ধুর কাছে কি লেখো, লেটার লেখো। লেটারটা আপনারা নিজে লিখে দেবেন, আমি এখানে যোগ করে নিই যদি প্রয়োজন হয়। যদি প্রয়োজন মনে করেন তাহলে পরবর্তী আমাকে কমেন্টসে জানাবেন, পরবর্তী ক্লাস আপনাদের সুবিধার্থে এই অ্যাপ্লিকেশনটা আমি যোগ করে দেব। সর্বশেষ আমাদের যেটি রয়ে আছে সেটা হচ্ছে আমাদের আহ তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে একটা আপনাকে রচনা লিখতে হবে, কিন্তু আগে ছিল শর্ট, কিন্তু এখানে যেহেতু দশ নম্বর দিয়েছে আপনি কখনো পাঁচ বাক্য লিখে কখনো দশ নম্বর পাবেন না। সেক্ষেত্রে আপনি যে প্যারাগ্রাফটা লিখবেন এই প্যারাগ্রাফটা অবশ্যই একটু বড় করে লিখবেন। তবে আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের যদি কখনো আনসারিং the question লেখা থাকে তাহলে আপনার প্যারাগ্রাফে এইখানে যে প্রশ্নগুলো যোগ করেছে এই প্রশ্নগুলোর আনসার অবশ্যই আসতে হবে। যদি আনসার না আসে সেক্ষেত্রে আপনাকে নাম্বার দিবে না। বিশেষ কথা হচ্ছে এই বিষয়গুলো দাবি করতে যান বা সেটা যদি আপনার প্রশ্ন উত্তর দিয়ে বলে বা আনসারিং কোয়েশ্চেন বলে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? অবশ্যই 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 আপনাকে কি করতে হবে, প্রশ্নগুলোর উত্তর আপনার কম্পোজিশনে বা আপনার প্যারাগ্রাফ যেটা লিখবেন সেখানে উত্তরগুলো থাকতে হবে। মানে প্রশ্নের উত্তর দেয়া আপনাকে শর্ট একটি কম্পোজিশন লিখতে হবে। তো আজকে ক্লাসটি এখানে শেষ করব, তবে যাওয়ার আগে একটি কথা বলে দিই, ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে শেয়ার করবেন। তো আজকে এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।